জো আমার Bengal Blog ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই সুস্বাগতম। তো গাইস আমরা আজকে ব্লগটা হচ্ছে যে সেই ব্লগ, ধামাল ব্লগ। তো গাইস আমি আজকে ঘুরতে এসেছি সুন্দরবন জঙ্গলে, দেখতেই পাচ্ছ চারদিকে জল জোয়ার। সেই জোয়ারে আপনাদেরকে আমি সুন্দরবন এসে কী কী করলাম এবং সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ভিডিওর মাধ্যমে। সবাই চলে যাওয়া যাক, চলো। তো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সুন্দরবনের জঙ্গল, আমি ঘুরতে এসেছি। তো আমি যা যা কিছু করব সব কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার আজকের ব্লগটা হচ্ছে সেই সুন্দর ব্লক ভিডিও, ধামাল ব্লগ। সাথে থাকো, সঙ্গে থাকো এবং দেখতে থাকো। আসছি আবার পরে স্টেপ। তো ভাই দেখতে পাচ্ছ আমি এখন ঘুরতে চলে এসেছি জঙ্গলে। জঙ্গলে তোমাদের সঙ্গে যা কিছু করবো সবই শেয়ার করছি, তোমরা দেখতে থাকো আমার আজকের ব্লগ ভিডিওটা। আমার ব্লগটা হচ্ছে ধামাল ব্লগ। চলো, এই নদীতে কিন্তু বাঘ আসে প্রতি মাসে প্রায় বলতে গেলেই চলে, ঠিক আছে। তাই জন্য এখানে সব জাল দিয়ে ঘেরা আছে চারদিকে, সব জাল সব ছিঁড়ে গেছে, কদিন হচ্ছে আবার নতুন জাল লাগানো হবে। এই হচ্ছে গ্রাম, তার পাশে গ্রাম। আর এই হচ্ছে সুন্দরবনের জঙ্গল, দেখতে পাচ্ছ আপনারা সবাই। এই জঙ্গল সুন্দরবনের জঙ্গল এটাই। তোমার সঙ্গে দেখতে হবে ভিডিও। ভেড়ির মাঝখান দিয়ে যাচ্ছি ফিশারি, দেখতে থাকো। তো গাইস দেখতে পাচ্ছ আমরা ফাইনালি নদীর ধারে চলে এসেছি। এই যে বাঘ আসে বলে আমাদের সুন্দরবন জঙ্গলে এরকমই ঘেরা আছে সব জায়গায়, কিন্তু ঘেরাগুলো অনেক দিন আগে হয়েছিল তাই ছেড়ে গেছে। দেখতে পাচ্ছ এখন নদীতে পুরো ফুল জোয়ার, এই ফুল জোয়ারে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি।
এই পাই ওই পাই দিয়ে বেরিয়ে যাবো।
দেখো দেখো কত বোট আছে এখানে, তিনটে বোট আছে, চারটে বোট, সরি চারটে বোট আছে। এই লোক মাছ ধরতে যায় এই বোটে করে। তো দেখতে পাচ্ছ এখন ফুল জোয়ার, আমরা পুরো একদম সুন্দরবন জঙ্গলের গা ধরে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ নিচে জাল পড়ে আছে, এই জাল কিন্তু এইসব ধারে খাটানো ছিল। তো এখন অনেক দিন হয়ে গেছে, খুঁটিগুলো সব ভেঙে গেছে, তাই এখনও ঠিক করা হয়নি। জঙ্গলে কিন্তু গত কয়েক মাসে কিন্তু আগে বাঘ এসেছিল, সেই জঙ্গলে আমরা ঘুরতে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ এত ঘন জঙ্গল, সেই জঙ্গলে আমরা ঘুরতে এসেছি এবং ঘুরতে এসে আমরা একটা ব্লগ ভিডিও বানাচ্ছি, দেখতে থাকো। তো আমরা এখন যাচ্ছি নদীর বাঁধ দিয়ে জঙ্গলে। দেখো আমরা কারা কারা এসেছি তোমরা দেখতেই পাচ্ছ। একটা হচ্ছে আমার ভাগনা আছে এবং একটা হচ্ছে আমার ভাই। দেখতে পাচ্ছ আমরা তিনজন মিলেই ঘুরতে এসেছি জঙ্গলের ধারে। তো দেখতে থাকো এবং ভিডিওর ভিতরে তোমরা কিছু উপভোগ করতেই থাকো। দেখা যাক আমি আপনাদেরকে কি কি জিনিস দেখাতে পারি, তোমরা কি কি জিনিস দেখতে পারো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটা কমেন্ট করবে এবং ভিডিওটা শেয়ার করবে।
তাহলে আমি খুশি হব খুবই। আমরা চলে এসেছি ফাইনালি, তোমাকে দেখা চলে চলো। এই জায়গায় কিন্তু বাঘ এসেছিলো এবং এইখান থেকে ফরেস্টার অফিসার বাঘ ধরে নিয়ে গিয়েছিল। তোমরা দেখতে থাকো সেই জায়গাটা কোন জায়গা, এবং সব জাল দিয়ে ঘেরা, তোমরা দেখে বুঝতে পেরে যাচ্ছ তোমরা। তো গাইস এখানে আবার টুরিস্টের বোট থাকে, আপনারা কিন্তু যোগাযোগ নাম্বার নিতে পারে, এখান থেকে আপনাদেরকে যোগাযোগ করে আপনাদেরকে এরা ঘুরতে নিয়ে যাবে, খুব কম বাজেটে ভালো জায়গায় ঘোরাবে, তোমরা আসতেও পারো। দেখতে পাচ্ছ এখানে বোট রাখা আছে। তো গাইস চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। আমরা এখন যাচ্ছি জেটি ঘাটে। জেটি ঘাট মাটির জেটি ঘাট, এটা চারদিকে সব জোয়ারে জল উঠে গেছে, আমরা মাঝখান দিয়ে যাচ্ছি, চারদিকে সব ঘন জঙ্গল দেখতে পাচ্ছি, সামনে একজন। তো গাইস দেখতে পাচ্ছি আমি পা ধুইছি এখানে, ওই জলে পা ধুইছি, নদীর জলে, চারদিকে সব নদীর জল হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গা, আহা। তো দেখতে পাচ্ছ গাইস লোক দেখে, এবং সেই জঙ্গলের মাঝখানে কিন্তু আমি ঢুকছি। এই এই বাঁধটা দু সাইডে জাল দিয়ে ঘেরা ছিল, কিন্তু এখন ভেঙে গেছে, ভিতরে তারের প্রোটেকশান দিয়ে জাল দেওয়া আছে, তাই তার কেউ সারায়নি, এই জাল দেওয়া ছিল দেখতে পাচ্ছ। আমরা যাবো এখন, আমরা গিয়ে কিন্তু বোটে উঠবো এখন। দেখতে পাচ্ছ সামনে বোট আছে, তোমার সামনে। আমাদের এই ব্লগ আপনাদের কেমন লেগেছে আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ব্লগ এবং রিলস ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং পাশে থেকো।
দাঁড়িয়ে আছে সেই মাথায় যাবে ওই পারে।
ধন্যবাদ।